এমন একটি দেশ যেখানে পুরুষের এত অভাব যে সেখানকার মেয়েরা পুরুষকে পাওয়ার জন্য বিনা পয়সায় সারাক্ষণই আপনার সাথে, যেটা ভাবছেন সেটাই আর কি। এই দেশে রাতের বেলায় মেয়েদের এমন বাজার আছে যেখানে এমনকি বৃদ্ধরাও বিশ থেকে পঁচিশ বছরের মেয়েদেরকে সহজেই পেয়ে যায়। এই দেশের বিশেষ বিষয় হলো এটি বাংলাদেশের অনেক পুরনো এবং সত্যিকারের বন্ধু, যার কারণে এখানকার মেয়েরা দ্রুত বাংলাদেশের ছেলেদের প্রেমে পড়ে। বৃহত্তম দেশ হওয়া সত্ত্বেও ধারণা করতে পেরেছেন কি এ দেশের নাম কি? দেশটির নাম হচ্ছে রাশিয়া। সম্পূর্ণ ব্যাপার জানলে হয়তো অবাক হয়ে যাবেন আপনি। রাশিয়ার জনসংখ্যার মধ্যে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা অনেক বেশি। এছাড়াও রাশিয়া সমগোত্র সম্পর্কের জন্য জরিমানাও রয়েছে, এমনকি সরকারি অপরাধের জন্য দুই বছরের জেল দিতে পারে। রাশিয়ার রাজধানী হলো মস্কো। মস্কো রাশিয়ার বৃহত্তম শহর এবং বিশ্বের তৃতীয় সর্বোচ্চ সংখ্যক ধনী ও বিলিয়নিয়ারের দেশ। এক শহরে রয়েছে প্রায় ছিয়াত্তর বিলিয়নিয়ার। প্রতিদিন সেন্ট পিটার্সবার্গ শহরটিকে রাশিয়ার সাম্রাজ্যের রাজধানী হিসেবে বিবেচনা করা হয়, যা মস্কোর পরের সবচেয়ে সুন্দর শহর। এটি একটি দুর্দান্ত শহর যেখানে অনেক রাজপ্রাসাদ আর জাদুঘর রয়েছে। প্রচুর পরিমাণে পর্যটক এই শহরে ভ্রমণ করতে আসেন। রাশিয়ার কাছে বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক পারমাণবিক বোমাও রয়েছে। এছাড়া আরেকটি উল্লেখযোগ্য শহর রয়েছে রস্তার কাদা। আর এই শহরটি বেশ পুরনো ও ঐতিহ্য ধারণ করে রয়েছে। এটি রাশিয়ার এমন একটা শহর যেখানে মুসলিম জনসংখ্যা সবচেয়ে বেশি, সেজন্য আপনি শহরে বেশ সুন্দর সুন্দর মসজিদ দেখতে পাবেন। রাশিয়ার মহিলারা সারা বিশ্বে কিন্তু আপনাকে সঙ্গ আর বিনোদন দেওয়ার জন্য বিখ্যাত। লোকেরা তাদেরকে অনেক পছন্দ করে, কারণ তারা দেখতে বেশ সুন্দর, লাল চুল আর তাদের মাথা চোখে রীতিমতো হারিয়ে যায় পুরুষরা। নারীদের নিয়ে এ কারণেই পুরো বিশ্ব পাগল। এমনকি শুধুমাত্র এ কারণে অনেকে রাশিয়া বেড়াতে যায়। রাশিয়ার মহিলারা ব্যবসা করতে বিশ্বের বিভিন্ন কোণে যান। আপনি থাইল্যান্ডেও এই মহিলাদের খুঁজে পাবেন। তবে যদি রাশিয়া যান, মস্কোতে যেতে ভুলবেন না, কারণ সেখানে অনেক কিছু দেখার আছে। রাশিয়া হলো আয়তনের দিক থেকে পৃথিবীর বৃহত্তম দেশ। এই দেশটি এত বড় যে এর এক কোণ থেকে অন্য কোণে পৌঁছাতে সাত দিনের বেশি সময় লাগে। তবে আপনারা হয়তো জানেন না যে রাশিয়ার সাহায্যেই ভারত পাকিস্তানের সাথে যুদ্ধে জিতেছিল। রাশিয়া একমাত্র দেশ যেটি ভারতত্বের জন্য আমেরিকার মতো শক্তিশালী দেশের সাথে যুদ্ধ করেছে। রাশিয়া ও ভারতের মধ্যে সম্পর্ক সত্তর বছরের পুরনো। আরও একটি কথা গোটা বিশ্বে প্রচলিত রয়েছে যে আমেরিকা রাশিয়ার কাছ থেকে আলাস্কার পর্বত কিনেছেন। চমকপ্রদ বিষয় হলো আঠারোশো ষাট থেকে সত্তরের দিকে আমেরিকা সত্যি সত্যি আলাস্কার পর্বতগুলোর জন্য রাশিয়াকে seven point two billion dollar দিয়েছিল। দর্শক, রাশিয়া সম্পর্কে আপনার মতামত কি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।